রাত তখন প্রায় 10টা। রাস্তাঘাট শুনশান। এই নিস্তব্ধতার মধ্যে লাল রঙের সালোয়ার আর হলুদ রঙের ওড়না পরিত এক সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছিলেন। সে কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল আইপিএস অফিসার পূর্ণিমা স্বর্ণা। পূর্ণিমা এই সময় তার মায়ের জন্য ঔষধ নেবে, তাই একজন ডাক্তারের বাড়ি যাচ্ছিলেন। তার চালচলনে আত্মবিশ্বাস ছিল, কিন্তু তার মুখে তার মায়ের অসুস্থতার চিন্তা পরিষ্কার ফুটে উঠেছিল। রাস্তার মোড়ে পৌঁছাতেই তার নজর পড়ল কিছু পুলিশ সদস্যদের উপরে। সেখানে ইন্সপেক্টর আর তিন চারজন হাবিলদার বসেছিল। তাদের সামনে মদের বোতল খোলা ছিল আর মোবাইলে জোরে জোরে গান বাজছিল। তারা সবাই উচ্চস্বরে হাসাহাসি করছিল এবং নোংরা রসিকতা করছিল এবং পুরোপুরি নেশায় ডুবে গিয়েছিল। সেই মুহূর্তে হঠাৎ করে একজন হাবিলদার পূর্ণিমাকে দেখতে পেল এবং তার পাশে একজন হাবিলদারকে ধাক্কা দিয়ে বলল, ওই দেখ, এত রাতে কত সুন্দরী একটা পরী রাস্তা দিয়ে হেঁটে আসছে, চল একটু মজা করা যাক। একথা শুনে বাকি পুলিশ সদস্যরাও কুটিল হাসি হাসতে লাগলো। তাদের কোনো ধারণাই ছিল না যে সামনে হেঁটে আসা এই মেয়েটি কোনো সাধারণ মেয়ে নয়, বরং তাদেরই জেলার আইপিএস অফিসার। পূর্ণিমা যখন এইসব দেখল, সে যেন মুহূর্তের জন্য থমকে গেল। সে একটি গভীর শ্বাস নিয়ে সোজা তাদের দিকে এগিয়ে গেল এবং তাদের বলল, তোমরা পুলিশ হয়ে এসব করছো? খোলা রাস্তায় বসে মদ খাচ্ছ এবং নোংরা গান বাজাচ্ছ? তোমরা আইনের লোক হয়ে তোমরা নিজেরাই আইন ভাঙছো। তোমরাই যদি এমন কাজ কারবার করো, তাহলে সাধারণ মানুষদের থেকে কি আশা করা যায়? পূর্ণিমা এত রেগে গিয়েছিল যে বাকি হাবিলদাররা কিছুক্ষণের জন্য থমকে গেল, কিন্তু ইন্সপেক্টরের ওপর এর কোনো প্রভাব পড়ল না। সে লাল টকটকে চোখ নিয়ে পূর্ণিমার দিকে খারাপ নজরে তাকিয়েছিল। তার চোখে নেশা এবং লালসা দুটোই পরিষ্কার দেখা যাচ্ছিল এবং সে বলল, আরে ম্যাডাম, এত রাতে কোথায় যাচ্ছেন আপনি? আপনাকে খুব সুন্দর লাগছে, একটু আমাদের দিকেও নজর দেন, আমরাও তো আপনার ভক্ত হতে পারি। তারা এইরকম আজে বাজে কথা বলছিল আর তারা অনেক হাসাহাসি করছিল এবং তারা পূর্ণিমাকে ব্যাড টাচ করার চেষ্টা করলো। এই সব দেখে পূর্ণিমা যেন তার রাগ আটকে রাখতে পারছিল না এবং পূর্ণিমা বলল, দেখুন ইন্সপেক্টর, আমি আপনাদের সম্মান দিচ্ছি বলে আপনারা খুব খারাপ আচরণ করছেন, এর ফল কিন্তু ভালো হবে না। আমি এই পুরো ঘটনার রিপোর্ট দায়ের করব। এই কথা শুনে ইন্সপেক্টর হেসে উঠল আর বলল, রিপোর্ট? আরে এই থানাটাই আমার, আমি এখানকার মালিক, আর আমি যদি চাই তোকে এখনই গ্রেপ্তার করাতে পারি, তুই কি করবি? এই বলে সে পূর্ণিমার হাত ধরে জোর করে তার কাছে টানতে লাগে। এই সব দেখে পূর্ণিমার পায়ের তলার মাটি সরে গেল।
সে ভাবতেও পারেনি যে একজন থানার ইন্সপেক্টর এতটা নিচে নামতে পারে। এবং পূর্ণিমা রাগে ক্ষিপ্ত হয়ে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল এবং সে ইন্সপেক্টরের গালে জোরে একটা থাপ্পড় মেরে দিল। আর চরটি এত জোরে ছিল যে ইন্সপেক্টর ঘুরে মাটিতে পড়ে গেল। তারপর ইন্সপেক্টর ক্ষিপ্ত হয়ে পাশে পড়ে থাকা মদের বোতল দিয়ে পূর্ণিমার হাতে জোরে বাড়ি মারল, আর বোতলটি ভেঙে কাচের টুকরোগুলো পূর্ণিমার হাতে গেঁথে গেল এবং অসম্ভব রক্ত বের হচ্ছিল। যন্ত্রণায় পূর্ণিমা ছটফট করতে লাগলো। ইন্সপেক্টর এতেই শান্ত হননি, পূর্ণিমাকে ধাক্কা দিয়ে পাশে দাঁড় করা মোটরসাইকেলের উপরে ফেলে দিল। পূর্ণিমা যন্ত্রণায় চিৎকার করে উঠল। তার মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যে আমি যদি এখন পিছিয়ে যাই তাহলে এই পশুরা আরও সুযোগ পেয়ে যাবে। সে মাটিতে পড়ে গিয়েও নিজেকে সামলে নিল। সে রাগ আর জেদ কন্ট্রোল করে তার ফোনের দিকে হাত বাড়ালো, আর তখনই ইন্সপেক্টর তার ফোনটি নিয়ে দূরে ফেলে দিল। পরিবেশ তখন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। বাকি হাবিলদাররাও উঠে পূর্ণিমাকে ঘিরে ধরল। পূর্ণিমা বুঝে গেল যে এই মামলা শুধু তর্কের নয়, প্রাণের বাজি ধরার মতো হয়ে গেল। পূর্ণিমার হাত থেকে প্রচুর রক্ত ঝরতেছিল এবং সে যন্ত্রণায় ছটফট করছিল, কিন্তু তারপরও তার রাগ এবং জেদ তাকে পিছু হাঁটতে দিচ্ছে না। কিন্তু সেখান থেকে পালানো ছাড়া তার কোনো রাস্তাও খোলা ছিল না। সে অনেক কষ্টে নিজেকে সামলিয়ে সেখান থেকে পালিয়ে তার বাড়িতে চলে গেল এবং দরজা বন্ধ করেই সে বিছানায় বসে পড়ল। তার কানে ইন্সপেক্টরের সেই নোংরা কথাগুলো বাজছিল এবং তার চোখে রাগের সাথে সাথে অসহায়তাও ছিল এবং সে মনে মনে বলছিল যে আমাদের জেলার থানায় এইসব নোংরা কাজ হচ্ছে আর কেউ প্রতিবাদও করেনি। না জানি কত মেয়েকে এইভাবে হয়রানি করে। সাধারণ মানুষ মদ খেলে পিটিয়ে তাদেরকে লকআপে ঢুকিয়ে দেওয়া হয়, আর যখন পুলিশেরা এইসব করে তাহলে তাদেরকে কে থামাবে? না, এ আমি হতে দেব না। এই লোকগুলোকে আমি শিক্ষা দিয়েই ছাড়ব। পূর্ণিমা এইভাবে মনে মনে শপথ নিল যে এদের সাসপেন্ড করিয়েই ছাড়ব। এইভাবে সারা রাত কেটে গেল, সে একটু ঘুমাতে পারল না। আর সকাল হতেই সে একটা নতুন পরিকল্পনা তৈরি করলো। সে তার ছোটবেলার বান্ধবী সামিয়াকে কল করলো। সামিয়ার সাথে তার অনেক ভালো সম্পর্ক। পূর্ণিমা পুরো ঘটনা এবং তার প্ল্যানটি সামিয়াকে বুঝিয়ে বলল। সামিয়া এক মুহূর্তের মধ্যে তাকে সাহায্য করতে রাজি হয়ে গেল। পরের দিন রাতে তাদের পরিকল্পনা অনুযায়ী সামিয়াকে একজন সাধারণ মেয়ের মতো সাজানো হলো। সালোয়ার এবং ওড়না পরে সেই রাস্তা দিয়ে হেঁটে আসছিল যে রাস্তায় গতকাল রাতে সেই ঘটনাটি ঘটেছিল। সেখানে পূর্ণিমা উপস্থিত ছিল। দূরে একটি গাছের আড়াল থেকে সবকিছু দেখছিল। তার হাতে একটি মোবাইল ছিল আর সেই মোবাইলটা দিয়েই সে ভিডিও করছিল। পূর্ণিমা যেমনটা ভেবেছিল ঠিক তেমনটাই হলো। সেই দিনের মতো রাস্তার ধারে সেই পুলিশ সদস্যরা মদ খাচ্ছিল আর মোবাইলে গান বাজাচ্ছিল এবং বাজে অঙ্গভঙ্গিতে নাচ করছিল। আর সেই সময় সামিয়া রাস্তা দিয়ে হেঁটে আসছিল, আর তখনই এক হাবিলদার সামিয়াকে দেখতে পেল এবং ইন্সপেক্টরকে বলল, স্যার দেখেন, আজকে আবার একটি সুন্দরী মেয়ে হেঁটে আসছে আমাদের দিকেই। এই কথা শুনে ইন্সপেক্টর চোখ বড় বড় করে হাসতে লাগলো আর বলল, ওহ, মনে হচ্ছে আজকে আমাদের কপাল খুলে গেছে। চল, আজ একে ছাড়বো না, আজ একে নিয়ে অনেক মজা করব, চল। তারা সবাই উঠে সামিয়ার কাছে চলে গেল। সামিয়া ভয় পাওয়ার ভান করে দাঁড়িয়ে রইল। তারপর ইন্সপেক্টর সামিয়ার কাছে গিয়ে নোংরা হাসি দিয়ে বলল, কি ব্যাপার ম্যাডাম, কোথায় যাচ্ছেন আপনি এত রাতে? চলো একটু আমাদের দিকেও নজর দাও, তোমার চেহারা তো আমাকে পাগল করে দিয়েছে, চলো। এই বলতে বলতে ইন্সপেক্টর বেসুরো গলায় গান গাইতে লাগলো, আর সামিয়া সেখানে ভয় পাওয়ার ভান করে দাঁড়িয়ে রইল এবং পুলিশ সদস্যরা তার হাত ধরে টানাটানি করতে লাগলো, আর সামিয়া তাদের প্ল্যান মতো অভিনয় করতে লাগলো। আর এদিকে দূর থেকে পূর্ণিমা স্বর্ণা তার মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করছিল। তারপর যখন দেখলো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তখন তাদের প্ল্যান মতো সামিয়া সেই ইন্সপেক্টরের হাতে জোরে কামড়ে দিল এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। আর ইন্সপেক্টর সেই কামড়ের আঘাতে চিৎকার করতে লাগলো আর বলল, আরে ধর ওকে। কিন্তু তারা নেশায় আসক্ত থাকায় কেউই তার সাথে দৌড়ে ধরতে পারল না। তারপর সামিয়া দৌড়াতে দৌড়াতে পূর্ণিমার কাছে চলে গেল, আর তারা দুজনই সেখান থেকে পালিয়ে তাদের বাড়িতে চলে গেল। এবং পূর্ণিমা বলতে লাগলো যে ইন্সপেক্টরের বিরুদ্ধে অনেক বড় প্রমাণ আছে, এখন তুই কোথায় পালাবি? পরের দিন সকালে তাদের পাড়ার কিছু মেয়েদের তার বাড়িতে ডাকলো এবং সবাইকে সে ওই ভিডিওগুলো দেখালো। তারপর তার পাড়ার একজন বয়স্ক মহিলা বলল যে আমাদের থানার ইন্সপেক্টর যদি এমন হয় তাহলে আমরা কোথায় রক্ষা পাবো, আমরা কোথায় নিরাপদ হব? এবং তারা পূর্ণিমাকে বলল, আপনি একদম সঠিক কাজ করছেন, আমরা সাক্ষী দেব, আমরা আপনার পাশে আছি। এবং আরেকজন মহিলা বললেন, ম্যাডাম, আপনার মতো মানুষই আমাদের সাহায্য করতে পারবে, তাই আমরা সবাই আপনার পাশে আছি, আপনি এগিয়ে যান। গ্রামবাসীদের মুখে এই কথা শুনে পূর্ণিমা খুশি হয়ে গেল এবং তার সাহস আরও বেড়ে গেল। এবং পূর্ণিমা তার গ্রামবাসীদের সাথে ডিএসপি অফিসারের কাছে চলে গেল এবং তাকে সবকিছু খুলে বলল এবং সম্পূর্ণ ভিডিও তাকে দেখালো। তারপর ডিএসপি অফিসার বলল যে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, আমি নিজে সাক্ষ্য দেব, তুমি এগিয়ে যাও, যে কোনো সাহায্য লাগলে আমি তোমাকে করব। ব্যাস, পূর্ণিমা সব দিক দিয়ে পাওয়ার পেয়ে গেল। তারপর সে অনেক খুশি হয়ে গেল। এখন সে মনে মনে বলতে লাগলো, সেই শয়তানের আর পালানোর কোনো রাস্তা নেই। এবং পরের দিন সকালে পূর্ণিমা সরাসরি এসপির কাছে পৌঁছালো এবং তাকে সম্পূর্ণ বিষয়টা খুলে বলল এবং সম্পূর্ণ প্রমাণ তাকে দেখালো। তারপরে এসপি সাহেব এইসব দেখে মাথা ঘুরে গেল এবং তাকে বলল, ম্যাডাম, আপনি অনেক ভালো কাজ করেছেন, এর জন্য আপনার পুরস্কার পাওয়া উচিত।
আমি আপনার সাথে আছি। তারপর পূর্ণিমা সবার সাহায্য নিয়ে এবং সম্পূর্ণ প্রমাণ সহ কোর্টে মামলা করলো ইন্সপেক্টর ও তার হাবিলদারদের বিরুদ্ধে। যখন ইন্সপেক্টর এই বিষয়টা জানতে পারলো, তখন সে রাগে আর ভয়ে পাগল হয়ে গেল। সে ছটফট করতে লাগলো, কিন্তু তার আর পালানোর কোনো রাস্তা ছিল না। তারপর কিছু পুলিশ সদস্য ইন্সপেক্টরকে গ্রেপ্তার করে ও তার হাবিলদারকে, এবং তাদেরকে কোর্টে চালান করে এবং তাদেরকে সাসপেন্ড করা হয়, অবশ্যই তাদের জেল জরিমানা হয়। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে যেও, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। তো আল্লাহ হাফেজ।